নমস্কার বন্ধু, অর্থ মন্ত্রকের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে, যেখানে ইলেকট্রিক বিল সংক্রান্ত সাধারণ মানুষের জন্য খুবই খুশির খবর জানা যাচ্ছে যে এক কোটি পরিবার তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পেয়ে যাবে। এবং আপনি যদি এই সুবিধা নিতে চান, কিভাবে আবেদন করবেন জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। খবর যেমনটি পাওয়া যাচ্ছে যে মোট তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল মকুব করা হবে। বিদ্যুৎ বিলের উপর বছরে সাশ্রয় হবে প্রায় পনেরো থেকে আঠেরো হাজার টাকা। শুধু তাই নয়, দেশের আরও এক কোটি মানুষ সরকারের তরফ থেকে লাভ লাভ করবে বাড়িতে বিদ্যুতের কানেকশানের জন্য তাদের যে টাকা সাশ্রয় সেটি এবার হতে চলেছে। চরমভাবে উপকৃত হবে দেশের কয়েক কোটি মানুষ, এমনটাই ধারণা করা হচ্ছে। গরিব মানুষদের বড়সড় কিছু সিদ্ধান্ত মোদী সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে এবং আপনি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত খবরটি জেনে নিন। সম্প্রতি দু হাজার তেইশ চব্বিশ সালের অন্তর্বর্তী বাজেটে পেশ করা হয়েছে লোকসভাতে এইরকমই একটি খবর, যেখানে একাধিক প্রত্যাশা মানুষের মনে ছিল এবার এই বাজেটকে নিয়ে। সেখানে জিনিসপত্রের দাম কমবে, বেতন বাড়বে, সরকারি কর্মচারীদের নতুন কিছু প্রকল্পের সুবিধা পাবে সাধারণ মানুষ, এসব নিয়ে একটি পুনর অনুমান সবাই করেছিল, বিশেষজ্ঞরাও সেটি জানিয়েছিল। আর বাজেট আসার পর এসব কিছুতে ইতিবাচক বার্তা দিয়েছে সরকার, যার মধ্যে অন্যতম হলো যে বিদ্যুৎ বিল নিয়ে একটি বড়সড় ঘোষণা তারা জানিয়ে দিয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করার সময় সংসদে ঘোষণা করেছেন যে দেশের মোট এক কোটি মানুষকে দেওয়া হবে বিদ্যুৎ কানেকশানের জন্য একটি ফ্রিতে সুযোগ। তাদের বাড়ির ছাদে সোলার প্যানেল লাগিয়ে দেবে সরকার। বিশেষত উত্তর পূর্ব পাহাড়ি ভারতের যে দুর্গম এলাকা রয়েছে এবং প্রত্যন্ত অঞ্চলগুলিতে সোলার প্যানেল যে বসানো হবে, এর মাধ্যমেই বিদ্যুতের একটি প্রসার ঘটানো হবে। সোলার প্যানেলে লাগানো হবে যে ওয়াটটি, সেখানে প্রায় মাসে তিনশো ইউনিট পর্যন্ত ইলেকট্রিকের বিল সাশ্রয় হয়ে যাবে সাধারণ মানুষের। যার ফলে হিসাব করা হিসাব করে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি মানুষের পনেরো থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত সাশ্রয় হয়ে যাবে। এক দশমিক দুই লক্ষ কোটি টাকা ব্যয়ে কেন্দ্রের তরফ থেকে বরাদ্দ করা হয়েছে এই কর্মসূচির জন্য। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে রাম মন্দির উদ্বোধনের দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন যে বিদ্যুৎহীন পরিবারগুলির বাড়ির ছাদে সৌর প্যানেল লাগানোর জন্য নতুন প্রকল্প চালু করবে কেন্দ্রীয় সরকার। এবং এই যে নতুন একটি ঘোষণা, সেই ঘোষণার মাধ্যমে বিদ্যুৎ সংযোগ লাভ করবে কয়েক কোটি দেশে পরিবার রয়েছে যারা। এবং আগামী বছরে বাজেটেই এই প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সরকার। আরআইসি সংস্থাকে এক্ষেত্রে কাজের দায়ভার দেওয়া হবে। সংস্থার চেয়ারম্যান ও ম্যানেজিং ডাইরেক্টর বিবেক কুমার দেওয়ানগন জানিয়েছেন যে মোট আটটি পাবলিক সেক্টর কোম্পানিকে এই ক্ষেত্রে দায়িত্ব দেওয়া হবে বিদ্যুৎ বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য। তারাই দেশের বিভিন্ন প্রান্তে সোনার সোলার প্যানেল ইনস্টল করবে।
চিরাচরিত শক্তির উৎসের বদলে সোলার সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুতের প্রসার ঘটানোর কথা কেন্দ্র অনেক দিন ধরে আগেই চিন্তা করেছিল, কিন্তু এই প্রকল্প তেমনভাবে গতি পায়নি এবং গত বাইশ সালে সৌর প্যানেলের মাধ্যমে মোট চল্লিশ গিগাওয়াট বিদ্যুৎ প্রদান করার লক্ষ্যমাত্রা নিয়েছিল কেন্দ্রীয় সরকার, যেখানে মাত্র পাঁচ দশমিক সাতষট্টি গিগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে, যা লক্ষ্যমাত্রার প্রায় পনেরো শতাংশ। তবে তখন সেই প্রকল্পের সাড়া না পেলেও হাল ছাড়েনি কেন্দ্রীয় সরকার। এই বছর বাজেটে এবার সেটি পুনরায় বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দু হাজার তেইশ তিরিশ সাল পর্যন্ত মোট পাঁচশো গিগাওয়াটের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে বর্তমানে, যার মধ্যে দুশো বিরানব্বই গিগাওয়াট কমপক্ষে সরবরাহ করা হবে বলে মনে করছে সরকার। যাই হোক, সৌর প্যানেলের মাধ্যমে ইলেকট্রিসিটি কানেকশানের অনেক দিক থেকে উপকার আসবে। এর মাধ্যমে একাধ একদিকে যেমন বিদ্যুতের খরচ কমবে, তার যার ফলে সাশ্রয় হবে সাধারণ মানুষের পকেটের টাকা পয়সা। আর অন্যদিকে দেখতে গেলে দেশের যে সমস্ত এলাকায় বিদ্যুতের লাইন সরবরাহ করা সম্ভব নয়, সেখানেও মানুষের ঘরে আলো জ্বলবে সৌর প্যানেলের মাধ্যমে। কেন্দ্রীয় সরকার জানিয়ে দিয়েছে, সৌর প্যানেলের মাধ্যমে ইলেকট্রিসিটি কানেকশান নেওয়ার জন্য একটি পোর্টাল রয়েছে। যে সমস্ত গ্রাহক বিদ্যুৎ নিতে আগ্রহী থাকবেন তাদের ন্যাশনাল সোলার রুফটপ পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের মাধ্যমে তারা সকল সুবিধা পেয়ে যাবে। এবং এই পোর্টাল থেকে গ্রাহকরা বিদ্যুতের কানেকশান নিলে দশ হাজার থেকে শুরু করে বাইশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকির লাভ তারা পেয়ে যাবে। আর এই ঘোষণার ফলে মূলত দেশের সকল গরিব এবং মধ্যবিত্ত নাগরিকদের খুবই সুবিধা হতে চলেছে, কারণ প্রতিদিন অন্তর অন্তর জিনিসপত্রের দাম এত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে যাতে সকলের সংসার চালানো সম্ভব কিন্তু হচ্ছে না। আর এই ঘোষণার ফলে সকল সকলের কাছেই একটি সাশ্রয় হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। এই ছিল আপডেট, যেখানে কেন্দ্রীয় সরকার বাজেট পেশ করার দিনই এই ঘোষণা করেছে যে এখন সাধারণ মানুষের বিদ্যুতের বিল কমবে, যার ফলে ফলস্বরূপ হিসেবে বলা যেতে পারে যে এই যে সোলার প্যানেল সেটি প্রত্যেকের বাড়িতে ইনস্টল করা হবে। হয়তো শুরুতে কিছু নাম্বার অফ পিপল তাদের বাড়িতে দেওয়া হবে এই কানেকশান, পরে কিন্তু সেটি আরও বেশি বেশি করে ছড়িয়ে দেওয়া হবে। এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.